আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? ক নাম্বার রাজস্থান, খ নাম্বার উত্তরপ্রদেশ, গ নাম্বার বিহার, ঘ নাম্বার পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে ক নাম্বার রাজস্থান। ভারতের লৌহ পুরুষ কাকে বলা হয়? ক নাম্বার বি আর আম্বেদকর, খ নাম্বার সর্দার বল্লভভাই প্যাটেল, গ নাম্বার জওহরলাল নেহেরু, ঘ লালা বাহাদুর শাস্ত্রী। কোনটি সঠিক হবে এটি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে আনসারটি। পরবর্তীতে 5 সেকেন্ড যাওয়ার পর আমি সঠিক উত্তরটি বলে দেব, তারপর সঠিক হয়েছে কিনা তোমরা নিজেই বুঝতে পারবে। সঠিক উত্তরটি হবে খ নাম্বার সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ কোনটি? ক কাঞ্চনজঙ্ঘা, খ এভারেস্ট, গ নন্দা দেবী, ঘ কমেট। সঠিক উত্তরটি হবে ক নাম্বার কাঞ্চনজঙ্ঘা। জনসংখ্যার দিক থেকে ভারতের সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? ক রাজস্থান, খ উত্তরপ্রদেশ, গ বিহার, ঘ পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে খ নাম্বার উত্তরপ্রদেশ। এর আগের প্রশ্নটি ছিল জনসংখ্যার দিক থেকে ভারতের সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? এই প্রশ্নটি হলো আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? ক নাম্বার রাজস্থান, খ উত্তরপ্রদেশ, গ বিহার, ঘ পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে রাজস্থান। আয়তনের দিক থেকে হলে রাজস্থান, জনসংখ্যার দিক থেকে হলে উত্তরপ্রদেশ হবে। ভারতের জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? ক নাম্বার 29শে আগস্ট, খ 15 আগস্ট, গ 26শে জানুয়ারি, ঘ 14ই নভেম্বর।
সঠিক উত্তরটি হবে 29শে আগস্ট। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন শব্দ শুরু হয়? খ রাষ্ট্র, খ ভারত, গ আমরা ভারতের জনগণ, ঘ সংবিধান। সঠিক উত্তরটি হবে গ নাম্বার, আমরা ভারতের জনগণ। আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? খ নাম্বার 21শে জুন, খ 5শে জুন, গ 20শে মে, গ 10শে অক্টোবর। সঠিক উত্তরটি হবে ক নাম্বার 21শে জুন। ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কত সময় লাগে? ক 52 সেকেন্ড, খ 45 সেকেন্ড, গ 1 মিনিট, ঘ 2 মিনিট। তোমরা কে সঠিক উত্তরটি জানো তাহলে কমেন্টে দেওয়ার চেষ্টা করো। যদি ভুল হয় তার পরবর্তীতে আমি 5 সেকেন্ড যাওয়ার পর তোমরা বুঝতে পারবে যে তোমরা সঠিক হয়েছে কি না ভুল হয়েছে। এভাবে করলেই শেখা হবে। সঠিক উত্তরটি হবে ক নাম্বার 52 সেকেন্ড। ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি থেকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সবার প্রথমে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এইরকম ধরনের ভিডিও তোমাদের কাছে আসবে। ভারতের প্রথম পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? খ 14ই মে 1947, খ নাম্বার 15ই মার্চ 1950, গ 26শে মার্চ 1955, গ 23শে মে 1949। সঠিক উত্তরটি হবে খ নাম্বার 15 মার্চ 1950।